আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা সকলের লাগি লইয়া আইছি বেলার জামেলা ছাড়া গুলা রুটি দিয়া ডিম পরোটা রেসিপি। আশা করি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগবো। আমিও খুব সহজে আপনারা বানাইয়া দেখাইবার চেষ্টা করছি। রেসিপিটা বানাইবার লাগি একটা মিক্সিং বাটি নিছি, বাটির মাঝে দিলাইরাম মেজারমেন্ট কাপড় এক কাপ পরিমাণ ময়দা। ময়দা ছাড়া আটা দিয়া ওই রেসিপিটা বানানি যাইব, কোনো অসুবিধা হইতো না। সামান্য পরিমাণে লবণ দিলাইরাম, লবণ আর ময়দা একলগে বালা করে মিশাইয়া নিরাম। আর কোনো ধরনের উপকরণ এখানে দেওয়ার দরকার নাই। এখন অল্প অল্প পানি দিয়া পরোটার লাগি একটা গুলা আমি রেডি করিয়া নিরাম। একলগে বেশি পরিমাণে পানি দিরাম না, একটু একটু করে পানি দিরাম আর মিশাইয়া নিরাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনেও মাত্র একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা, আমার ভিডিওগুলা ফুল ওয়াচ করবা আশা করি। মিশাইতে মিশাইতে আমি মোটামুটি তিন থেকে চার মিনিট বালা করে একটু মিশাইয়া নিছি। আর এই গুলাটা রেস্ট রাখার কোনো দরকার নাই। এখন একটা চামচ দিয়ে আমি আপনারারে দেখাইরাম এর ঘনত্বটা কতটুকু হইতে হইব। অত বেশি ঘনও না আর অত বেশি পাতলাও না, ওলাখান ঘনত্বটা হইলে পারফেক্ট পরোটা হইব। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম। অন্য একটা বাটিতে আমি এখানে তিনটা ডিম ভাঙ্গিয়া নিলাম। আমি তিনটা ডিম দিয়ে আজকের এই ডিম পরোটাটা বানাইরাম। আপনারা চাইলে ডিমর পরিমাণ আরও কম বা বেশি নিতে পারেন। দুই তিনটা কাঁচামরিচ আমি কুচি করিয়া দিলাম। জালের পরিমাণ আপনারা আপনারা পছন্দ মতো নিবা। কিছুটা ধনিয়া পাতা কুচি আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ওলাখান আমি কুচি কুচি করিয়া দিছি। সুন্দর একটা কালারের লাগি দিলাইরাম হাফ চামচ হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সবগুলারে একলগে একটু বালা করে মিশাইয়া নিলাম। আমি এখানে কিছুটা পরিমাণ টমেটো কুচিয়ে দিছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নাই। ডিমর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন পরোটা বানাইবার লাগি আমার সবগুলা রেডি। চুলাত একটা প্যান বইয়া দিছি, প্যানটা গরম হইয়া আইলে যেগুলা আমি রেডি করিয়া রাখছি ওখান থেকে এক চামচ গুলা প্যানের মাঝে দিয়া ওলাখান একটু ঘুরাইয়া গোল করিয়া দিছি। এক মিনিটের মতো অপেক্ষা করার পরে দেখো আমার পরোটাটা খুব সুন্দর উপরটা সিদ্ধ হয়েছে। আমি এখন উল্টাইয়া দিছি। উল্টাইয়া দেওয়ার পরে আমি কেন এক চামচ পরিমাণ দিলাইরাম সয়াবিন তেল।
তেল দেওয়ার পরে চামচ দিয়ে একটু চাপিয়া দিলাম যাতে খুব সুন্দরভাবে পরোটার সাইডে তেলটা লাগে। দেখো আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটও তুলিয়া নিছি। আবারও প্যানের মাঝে এক টেবিল চামচ তেল দিলাইরাম। ডিমর যে মিশ্রণটা আমি রেডি করিয়া রাখলাম ওখান থেকে এক চামচ ডিমর মিশ্রণ প্যানের মাঝে দিয়া ওলাখান একটু সুন্দর করিয়া ঘুরাইয়া আমি দিছি। এখন এর উপরে আমি দিলাইরাম আগে থেকে বাজিয়া রাখা পরোটা যেটা ওটা। দেওয়ার পরে একটু চামচ দিয়ে বালা করে চাপ দিয়ে দিতে হইব। তিন থেকে চার সেকেন্ড পরেও আমি এখন চামচ দিয়ে উল্টাইয়া দিলাম। দেখো নিচের ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হইছে। ওলাখান উল্টাইয়া পাল্টাইয়া আমি একটু বাজিয়া নিলাম। পরোটার কালারটাও আপনারা হয়তো দেখে বুঝতে পাররা, মাশাল্লাহ খুব সুন্দর হইছে। এখন একটা আমার ডিম পরোটা রেডি হয়ে গেছে। মাঝখানে ওলাখান বাজ দিয়ে আমি ডিম পরোটাটা নামাইয়া একটা প্লেটে তুলিয়া নিলাম। ও প্যানের মাঝে আবারও আর একটা পরোটা আমি আপনারারে বানাইয়া দেখাইলাম। প্রথমে আমি এক চামচ গুলা নিছি, এরপরে আমার রুটিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেলে উল্টাইয়া দিলাম। দেওয়ার পরে দিলাইরাম সামান্য পরিমাণে তেল সাইড দিয়া। তেল দেওয়ার পরে আবারও চামচ দিয়ে একটু বালা করি নাড়াচাড়া করিয়া নিলাম। পাঁচ থেকে সাত সেকেন্ড পরে আমি পরোটাটা উল্টাইয়া দিলাম। দেখো খুব সুন্দরভাবে পরোটাটা ফুলছে, আর দেখিয়া বোঝা যান না যে গুলা রুটি দিয়ে এই পরোটাটা বানানি হয়েছে। পরোটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও একটা প্লেটও তুলিয়া নিলাম। প্যানের মাঝে দিলাইরাম এক চামচ পরিমাণ সয়াবিন তেল, আবারও এক চামচ ডিমর মিশ্রণ দিয়ে আমি ওলাখান একটু সুন্দরভাবে ঘুরাইয়া দিছি। রুটির পরিমাণ, রুটি যত বড় ততটুকু ডিমর মিশ্রণ দিছি। এখন আগে থেকে বাজিয়ে রাখা পরোটাটা ডিমর মিশ্রণের উপরে দিয়া একটু চাপ দিয়ে নিছি। তিন থেকে চার সেকেন্ড পরে আমি পরোটাটা উল্টাইয়া দিছি। দেখো কত সুন্দর কালার হইছে। খুব কম সময় লাগে এই রেসিপিটা বানাইতে। আবারও আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। ওলাখান করিয়া আমি বাকি সবগুলা ডিম পরোটা বানাইয়া নিছি।
সবগুলো আমার বানানি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আপনারা দেখাইরাম দেখতে কত সুন্দর লাগে আর কত কম সময়ে কত সহজে এই দামি এই রেসিপিটা আপনারা বাসাত বানাইয়া খাইতে পারেন। বাইরে কি সুন্দর লাগে দেখতে, আর ভিতরটাও আপনারা দেখাইরাম, দেখক্কা কত সুন্দর লাগে দেখতে, খাইতেও আসলে খুব বেশি ভালো লাগে। আর বাচ্চাইন তো টিফিনও যদি আপনারা দিতে চান বানাইয়া দিতে পারবা, অথবা সকালে।